আমরা এখানে উপজেলাকে বৈজ্ঞানিকভাবে স্থাপনের চেষ্টা করছি। এখানে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি দেখাইছি। এখানে আমাদের সমিরুদ্দিন কলেজের পিছনে মন্দির এবং পাশে চৌরাস্তার পূর্ব পাশে মসজিদ আছে। এটা দ্বারা আমরা প্রমাণ করি যে এখানকার সকলে সাম্প্রদায়িকভাবে বসবাস করে, কোনো দাঙ্গা হাঙ্গামা হয় না। এছাড়াও আমরা দেখি যে সম্প্রতি সময়ে যে ছাত্র আন্দোলন হলো, এছাড়াও এর পূর্বেও ইতিহাসকে পর্যবেক্ষণ করলে দেখা যায় যে পাবলিক প্লেসে প্রথমে আগুন দেওয়া হয়, এছাড়াও ট্রেন বা যে কোনো যানবাহনে আগুন দেওয়া হয়, যার কারণে অনেক মানুষ মারা যায় এবং আহত হয়। এই দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা বৈজ্ঞানিক উপায় অবলম্বন করে দুর্ঘটনা এড়াতে পারি, যার একটি প্রজেক্ট হচ্ছে হিট সেন্সর। এবং এখানে হিট সেন্সর ব্যবহার করে আমরা যে কোনো বগিতে যদি আগুন লাগে তাহলে লাইটিং সংকেত ব্যবহার করা হয়, যার কারণে ট্রেন মাস্টার তখন বুঝতে পারে যে ওখানে আগুন লাগছে এবং ট্রেনটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা, থামায়, আগুন নেভানোর চেষ্টা করে, যার কারণে দুর্ঘটনা সীমিত পরিমাণ হলেও কমিয়ে আনা যায়। এছাড়াও দুইটি স্টেশনের মাঝে কোনো জায়গায় যদি রেলের পাত যদি ফাঁকা থাকে কিংবা দুষ্কৃতিকারীরা যদি সেটা কেটে দিয়ে দুর্ঘটনার চেষ্টা করে, তখন ইলেকট্রিক সংকেত ব্যবহার করে যদি ওখানে ফাঁকা থাকে তাহলে দুইটি স্টেশনে বিপজ্জনক সংকেত বেজে উঠবে। এর মাধ্যমে তখন স্টেশন মাস্টার বুঝতে পারবে যে কোথাও ট্রেনের পাতে কোনো ব্যাঘাত ঘটেছে, তখন ট্রেনকে থামিয়ে দিয়ে সেই দুর্ঘটনা এড়ানোর চেষ্টা করবে। এছাড়াও এই প্রজেক্টটা বালিয়াডাঙ্গির মধ্যে নেই, কিন্তু আমরা সেটা করার জন্য অনুরোধ করেছি। এর মাধ্যমে আমরা বজ্র পরিশোধন করে লাভবান হতে পারি। বালিয়াডাঙ্গিতে প্রচুর পরিমাণে বজ্র উৎপাদন হয়, যেটা পরিবেশের ক্ষতি করে। হসপিটালে বজ্র, গৃহস্থালির বজ্র, এই বজ্রগুলো যদি আমরা এই অটোমেটিক মেশিনে প্রদান করি তাহলে এখানে পচনশীল বজ্র এবং অপচনশীল বজ্র পৃথক হবে। এই পচনশীল বজ্রগুলো আমরা জৈব সার হিসেবে ব্যবহার করে কৃষকদের লাভবান করতে পারি। এছাড়া অপচনশীল বজ্র যেমন পলিথিন, এগুলাকে উচ্চ চাপ এবং তাপ ব্যবহার করে আংশিক পাতনের মাধ্যমে কেরোসিন, ডিজেল এবং ক্রমান্বয়ে কেরোসিন, পেট্রোল এবং ডিজেল পেতে পারি। এগুলা থেকেও আমরা লাভবান হতে পারি। মূলত এটাই ছিল আমাদের প্রজেক্ট।